আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকেই আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্বাবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। এবং যারা পড়াগুলো নিয়মিত দেখছেন, শেখার উদ্দেশ্যে শেখার চেষ্টা করছেন, আল্লাহ তাআলা যেন আপনাদের জন্য এই পড়াগুলো সহজ করে দেয়, সহজে যেন আয়ত্ত করতে পারেন, আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করছি। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে সূরাতুত তাকবীর। সেই সূরাতুত তাকবীরের বিশ নম্বর আয়াত থেকে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যী কুওয়াতিন, যী জাল এর নিচে জের, জের বাম পাশে জজম মালাইয়া মদের হরফ, মদ মানে টানিয়া পড়া, মদের হরফ হলে টানিয়া পড়তে হয়, এখানে এক আলিফ টানতে হবে, যেটাকে মদ্দে তবাই বলে। জি কুওয়াতিন, কুওয়াতিন, এখানে তিন এরকম দেরি করা যাবে না, কারণ হচ্ছে এখানে তার নিচে দুই জের, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের পরে এখানে আইন, এটা হচ্ছে ইজহার হরফ, আর ইজহার অর্থ হচ্ছে গুন্না ছাড়া স্পষ্ট করে, সেই জন্য কুওয়াতিন আইন্দা, কুওয়াতিন আইন্দা। এখানে যে আইনের সাথে নুন গুন্না হয়েছে, এটা হচ্ছে জজমলা নুন, নুন জজমলা নুনকে নুন সাকিন বলে। নুন সাকিনের পরে দাল, এটা হচ্ছে ইকফার হরফ, আর ইকফার তো নাকের ভেতর লুকাইয়া পড়তে হয়। ইনদা যিল আরশি, যিল, এখানে জালের নিচে জের, এখানেও জালের নিচে জের, কিন্তু পরে এখানে জজম মোলাইয়া, এটা হচ্ছে খালিয়া, এই জন্য এই জালটা ইয়ার সাথে মিলিত না হয়ে এই যে লাম, লামের উপর জজম, এই জজমওয়ালা লামের সাথে মিলিত হবে। জিল, জিল আরশি মাকিন, মাকিন, এখানে কাফের নিচে জের, জেরের বাম পাশে জজমলাইয়া মদের হরফ, আবার এই মদের হরফের পরে হরফে অক্ষ হয়েছে, সেজন্য এখানে মধ্যে আরজি, এটাকে তিন লিপটা নিয়ে পড়তে হয়। মাকিন, যিল আরশি মাকিন, যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন।
ذي قوة عند ذي العرش مكين মুতাইন মুত তরফে জবর, জবরের পরে খালি আলিফ মদের হরফ, এক আলিফটা নিয়ে পড়তে হয়। মুতাইন সাম্মা আইন, আইনের নিচে দুই জের, দুই জেরকে তানবিন বলে। তানবিনের পরে সা, এই সা হচ্ছে ইকফার হরফ, ইকফার তো হচ্ছে নাকের ভিতর লুকিয়ে গুণ সহিত পড়া। মুতাইন সাম্মা, এখানে যে সাম এটা গুন্না, এই সার উপরে যেই জবর, জবরকে হরকত বলে। হরকতের বামে নুন অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্না করে পড়তে হয়, এটাকে ওয়াজিব গুন্না বলে। মুতাইন সাম্মা আমিন আমিন, মিমের নিচে জের, জের পরে জজম মালাইয়া মদের হরফ, মদের হরফের পরে অক্ফ হয়েছে সেই জন্য তিন আলিফ টেনে পড়তে হয়, মধ্যে আরজি। মুতাইন সাম্মা আমিন। ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। ওয়ামা মিমের উপরে জবর পরে খালি আলিফ, এক আলিফ লম্বা। স সতের উপরে জবর পরে খালি আলিফ, মদের হরফ এক আলিফ লম্বা। ওয়ামা সাহিবুকুম, এই যে কুম, এই যে এটা হচ্ছে মিমের উপরে জজম, মিম সাকিন। মিম সাকিনের পরে বলছিলাম বা অথবা মিম যদি হয় তাহলে গুণনা করে পড়তে হবে। এখানে মিম সাকিনের পরে বা আসছে। সাহিবুকুম বিমাজনুন, নুনের উপরে জবর পরে নুনের উপরে পেশ, পেশের পরে জজম হলো ওয়াও মদের হরফ, আবার মদের হরফের পরে অক্ফ হয়েছে এই জন্য তিন আলিফ মধ্যে আরজি। ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। ওয়ালাকাদ রাআহু, ওয়ালাকাদ রাআহু, হামজার উপরে খারা জবর, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। রাআহু বিল উফুকিল মুবিন, মুবিন বা নিচে জের, জের পরে জজম মালাইয়া মদের হরফ, আবার মদের হরফের পরে অক্ফ হয়েছে এই জন্য তিন আলিফ মধ্যে আরজি। ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন। ওয়ামা হুয়া আলাল গায়বি বিদনিন, ওয়ামা মিমের উপরে জবর পরে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টানিয়ে পড়তে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। হুয়া আলাল গায়বি, গয়নের উপরে জবর, জবরের পরে জজমলাইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হয়। গায়বি বিদনিন, নুনের নিচে জের, জেরের বাম পাশে জজমলাইয়া মদের হরফ, মদের হরফের পরে আবার অক্ফ হয়েছে, সেজন্য তিন আলিফ টানে পড়তে হয়, মধ্যে আরজি। ওয়ামা হুয়া আলাল গায়বি বিদনিন। ذي قوة عند ذي العرش مكين مطاع ثم أمين وما صاحبكم بمجنون ولقد رآه بالأفق المبين وما هو على الغيب بضنين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পড়াগুলো যথারীতিভাবে আয়ত্ত করা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।